Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ঢাকা ইউনিভার্সিটি অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত আসন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের ফাইনাল মহড়া সফলভাবে সম্পন্ন হয়েছে। রাজধানীর একটি কেন্দ্রীয় স্থানে অনুষ্ঠিত এ মহড়ায় অংশগ্রহণ করেন সংগঠনটির সাবেক শিক্ষার্থী ও বিভিন্ন সাংস্কৃতিক দলের সদস্যরা। অনুষ্ঠানের আয়োজকরা জানান, পূর্ণাঙ্গ প্রস্তুতির মধ্য দিয়ে মূল অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় ও স্মরণীয় করে তোলার লক্ষ্যই এ মহড়া আয়োজন করা হয়। সঙ্গীত, আবৃত্তি, নৃত্য এবং নাটকের অনুশীলনে অংশগ্রহণকারীরা তাদের সেরাটা উপস্থাপন করেন। আসন্ন মূল অনুষ্ঠানটি অ্যালুমনাই সদস্য ও অতিথিদের জন্য এক অভিজাত সাংস্কৃতিক মিলন মেলায় পরিণত হবে বলে আয়োজকদের প্রত্যাশা।
পাঁচ মিনিটের একটা আইটেম।
না, ঠিক আছে, ঠিক আছে, thank you.
এটা কি ইয়ে মণিপুরি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ড্রেসটা থাকবে।
এটা আমি পারি।
এটা কয়েন মণিপুরি বম, এটা তো ভালো জানে।
বোম বোম বোম। আমি পাহাড়ে, পাহাড়ের ভিতরে যাই থাকছি, মানে এমন না যে ঘুরতে গেছি তা না, ওভারনাইট। ওদের ফেস্টিভ্যালে পার্টিসিপেট করছি, গান গাইছি।
আমি তো দুই পাহাড়ে চাকরি করছি।
অথচ তুমি তো আর যাইতে পারো না ওদের ফেস্টিভ্যালে।
না, আমি আমি গেছি বোমের ওই ইয়ে পাহাড়, নামও তো ভুলে গেছি। খুব টাফ স্টেপিং, একটু এদিকে ওদিকে।
আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।